খুবই সুন্দর দেখতে।
অসাধারণ, অসাধারণ পিসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা আইটেম তো কিন্তু তোমরা পাবে।
হুম হুম হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2998 টাকা। রিটেলে হলে মানে হোলসেলে হলে 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই পিসটা একটু দেখাতে বলবো, এটাও একটা হাসলি প্যাটার্নে দেখো, এটাও একটা হাসলি প্যাটার্নে তোমরা পেয়ে যাচ্ছ।
দেখুন খুবই সুন্দর এটা।
এরকম টাইপের পিসটা আসবে দেখো, খুবই সুন্দর পিসটা। এর সাথে টার্সেল বা তোমরা চেন চাইলে চেনও পেয়ে যাবে, যে যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে।
তা যেটা চাইবে, হ্যাঁ টার্সেল চেন যে যেরকম চাইবে সেরকম।
একটা পার্টি ওয়্যার পিস দেখাবো তোমাদের, দেখো ব্রডের উপরে একটুখানি ইয়ারিংসটা চলে যাচ্ছে, একটা ব্রডের উপরে পার্টি ওয়্যার পিস দেখো, এটাও গ্রিনের উপরে আসছে।
দেখুন
কালার রেঞ্জ কিন্তু তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটা কালার তো চলে আসবে,
খুবই সুন্দর, খুব, হ্যাঁ প্রতিটা কালার যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
কালার চলে আসবে। আর নিজের ইচ্ছা মতন বেছে বেছে কালার নিতে পারি তো,
হ্যাঁ একদম একদম। ভিডিও কলেও এখানে বসে, ঘরে বসে ভিডিও কলে দেখেও আপনারা পারচেস করতে পারেন।
পারচেস করতে পারেন।
হ্যাঁ একদম একদম।
তো এখানে দেখো আরো কালেকশন আছে, আরো তোমাদের কালেকশন দেখাতে বলবো।
আরো খুব সুন্দর দেখুন, এটা টু লেয়ারের ওপর আছে দেখুন।
দেখো এরকম ডাবল লেয়ারের উপর,
হ্যাঁ টু লেয়ারের ওপর আছে, খুবই সুন্দর, রেডের ওপর আছে।
ডাবল লেয়ারের উপর কালেকশনটা। এটার এমআরপি আসছে দেখো 1756 টাকা এমআরপি।
এটা এমআরপি
তোমরা পাইকারি নিতে চাইলে হাফ দামে তোমরা পেয়ে যাবে। একটা ব্রড পিস ম্যামকে দেখাতে বলবো, এটা একটা ব্রড পিস আছে, খুবই বড় পিস, যারা ওয়েডিং পারপাসে ইউজ করো তাদের জন্য, ব্রাইডালের জন্য খুবই পারফেক্ট একদম।
50% ডিসকাউন্ট। হ্যাঁ ব্রাইডালের জন্য ঠিক আছে, ব্রাইডালের জন্য একদম পারফেক্ট।
দেখো জাস্ট পিসটা দেখো, জাস্ট পিসটা দেখো, জাস্ট ওয়াও পিস, একদম লং এর উপরে ট্রিপল লেয়ার।
দেখুন। হ্যাঁ একদম ট্রিপল লেয়ার।
হুম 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 আর এগুলো পলিশ তো সচরাচর যায় না, না ম্যাম?
এটার কানেরগুলো খুবই সুন্দর, দারুণ। না না একদমই না, হ্যাঁ একদম একদম।
পলিশ তো ভালো থাকে তো? ওকে ওকে, তোমরা বুকিং করতে চাইলে বা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো।
কানেরটা দেখুন,
আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করো, আমাদের পেজটাকে ফলো করো, আমাদের পাশে থাকো।
একদম একদম।
এটা প্রাইসটা দেখো একদম
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এটার প্রাইস হচ্ছে 6188 টাকা, আর হোলসেলে নিলে ডিসকাউন্ট পেয়ে যাবেন 50%।
88 টাকা, একদম অর্ধেক দামে পেয়ে যাবে, হাফ দামে পেয়ে যাবে।
একদম একদম। এটা দেখুন চোকার টাইপ, খুবই সুন্দর।
ওয়াও, চোকার টাইপের আসছে পুরো, অসাধারণ লাগছে, অসাধারণ সত্যি।
দেখুন। হুম হুম খুবই সুন্দর।
এটা ও যখন ড্রেস পরবেন ভালো, তার সাথে আরো সুন্দর লাগবে দেখতে কিন্তু কালেকশন গুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে তোমরা পেয়ে যাবে।
ড্রেস পরবেন, হ্যাঁ অবশ্যই আরো খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর সুন্দর। হ্যাঁ
তার জন্য তোমাদের এখানে ভিজিট করতে হবে। এই পিসটাও ম্যাম একবার দেখো, এখানে ভিজিট করতে হবে। এই অ্যাড্রেসটা হচ্ছে বড়বাজার, একদম থানার পাশেই আছে। এটা পার্পল কালারে আসছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর কালেকশন।
দেখুন, হ্যাঁ এটা সিম্পলের ওপর লাইট ভাবে সেজে গুজে পরলে খুবই সুন্দর লাগবে।
হুম হুম একটা স্লিকের উপর তোমাদের দেখাচ্ছি, এগুলো তো ব্রড দেখালাম, একটা স্লিকের উপর, একদম স্লিকের উপর তোমাদের দেখাচ্ছি। যে পিসটা পরলে মানে ওয়েস্টার্ন ড্রেসের সাথে তোমরা পরতে পারো, শাড়ির সাথে পরতে পারো, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচ করবে।
দেখুন। একদম খুবই সুন্দর।
আর কালার চাইলে কালার তোমরা পেয়ে যাবে, যে ড্রেসের সাথে যে কালার চাইবে, তাই তো সব কালার তোমরা পেয়ে যাবে।
যে কালার চাইবেন সেই কালারই পেয়ে, অল টোটাল সব আছে।
এই হ্যাঁ দেখো, এটা ইয়ারিংসও আসছে। আর এটা প্রাইস দেখো, প্রাইস তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি বলছি না, দেখিয়ে দেবো। 1512 টাকা হচ্ছে এমআরপি, মানে রিটেল প্রাইস। পাইকারি দামে নিতে গেলে 750 সামথিং প্রাইসটা পড়বে, ওটা পাইকারি দামে তোমরা পেয়ে যাবে। নিয়ে তোমরা
এখানে শুধু নেকলেসের কালেকশন না, আপনি যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
মানে জুয়েলারি সমস্ত কালেকশন এখানে পাবে একই ছাদের তলায়।
ব্যাঙ্গেলস, হ্যাঁ সমস্ত কালেকশন এখানে পেয়ে যাবেন। ব্যাঙ্গেলস থেকে, হ্যাঁ একই ছাদের তলায় পেয়ে যাবেন।
আর হোলসেল রিটেল দুটোই হয়, তাই তো?
দুটোই হয়, একদম দুটোই হয়।
যে কেউ চাইলে এক পিসও নিতে পারে, কেউ চাইলে পাইকারি নিতে পারে, কিন্তু রেটটা দুটোর আলাদা।
হুম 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 হ্যাঁ দুটো আলাদা।
তো এখানে যদি কেউ আসে কিভাবে আসবে একটু বলে দাও।
নিয়ার বাই বড়বাজার থানা, যেখান থেকেই আসবেন বড়বাজার থানার কাছে আসবেন, 14 নম্বর Amartala street, near by Burrabazar থানা।
হুম হুম একদম বড়বাজার থানার কাছে নেমে কল করলে তো তোমরা গাইড করে দেবে, গাইড করে নেবে।
ওখানে কল করলে আমরা গাইড করে নেবো। হুম হুম Hmm.
Okay, thank you ma'am.